Hello everyone, welcome to my channel Shree Diaries. সবাইকে হ্যাপি পুজো। তো আজকে পুজোর প্রথম ব্লগ চলে এলো। আজকে ছিল চতুর্থী, আমরা বেরিয়ে গেছি ঘুরতে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। মোটামুটি কিছুটা ফুটেজ নিয়েছি, পুরো কভার হয়নি। প্রথমে মনেই ছিল না যে ব্লগ করতে হবে ঠাকুর দেখতে গিয়ে, তো যখন মনে পড়লো তখন থেকে ব্লগটা শুরু করলাম। আমরা আজকে বেসিক্যালি শ্যামবাজারের দিকটাতেই ছিলাম, ওখানেই সব ঠাকুরগুলো দেখেছি। তোমরা দেখতে থাকো, আর কে কে এই ঠাকুরগুলো দেখেছো অবশ্যই কমেন্টস করে জানিও। তারপর এখান থেকে দুটো ঠাকুর দেখে আবার আমরা বেরিয়ে পড়লাম হাতিবাগানের সাইড দিয়ে হাঁটতে হাঁটতে আরও কিছু ঠাকুর আমরা দেখলাম। রাস্তায় এত ভিড় দেখে বোঝাই যাচ্ছিল না আজকে ছিল চতুর্থী। তো এটা আর একটা ইউনিক টাইপের আমরা প্যান্ডেল দেখলাম। এখানে পুরোটাই জামা কাপড় দিয়ে তৈরি ছিল, দেখতেই পাচ্ছ তোমরা।
মরে গেছে বাবু।
তারপর আমরা বেশ কিছুক্ষণ ঘুরলাম, ঘুরে আরো অনেক ঠাকুর দেখলাম। এরপর আমরা যে ঠাকুরটা দেখেছিলাম, মানে প্রপার একটা সেই পুরোনো স্টাইলের দুর্গা ঠাকুর, আর মুখটা খুব সুন্দর ছিল, এত মিষ্টি ছিল মায়ের মুখটা, দেখো তোমরা। তারপর আমরা শিকদার বাগান দেখলাম, দেন বাসে উঠে পড়েছিলাম। তারপর আর সেইভাবে ফুটেজ নেওয়া হয়নি, বাসে এত ভিড় ছিল তো ওখানে ফুটেজ নেওয়া পসিবল ছিল না। তারপর ওখান থেকে নেমে আমরা বাস থেকে নেমে কিউএফসিতে ঢুকে একটু খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, আবার খুব শিগগির দেখা হচ্ছে। টাটা।